বর্তমান সময়ে সিনেমা জগতে কিছু ভণ্ডামি চলতেছে। বর্তমানে নায়িকা মিষ্টি জান্নাত শাকিব খানের তিন নাম্বার বউ হবেন, আমাদের ভাবিজান হবেন, ঠিক এমনটাই মনে হচ্ছে অনেকের কাছে। কিন্তু ফাইনালি শাকিব খানের পরিবার থেকে বা শাকিব খান কখনো জানায়নি যে এই মিষ্টি জান্নাতকে শাকিব খান বিয়ে করবেন। কিন্তু দেখেন, মিষ্টি জান্নাতকে যখনই প্রশ্ন করা হয় তখনই মিষ্টি জান্নাত বলে এই কথাটা বলা যাবে না, এই কথাটা গোপন থাকুক, আপনারাই খুঁজে বার করেন শাকিব খানের সাথে আমার বিয়ে হবে কি হবে না। তিনি এমনভাবে বলতেছে শাকিব খানের সাথে ওনার বিয়ে হবে। যারা সাংবাদিক ভাইবোন আছেন তারা জানার জন্য কথাটা বলছেন, কিন্তু দেখেন ওনার সাথে ফাইনালি শাকিব খানের কোনো বিয়ে হবে না। উনি ভাইরাল হওয়ার জন্য শাকিব খানের নামটা ব্যবহার করে বর্তমানে আলোচনার মধ্যে এসে গেছেন। ওনাকে আমার মতো অনেকেই চিনতেন না, বর্তমান সময়ে এসে এই মিষ্টি জান্নাতকে সবাই চিনে। তার মানেটা কি? ভাইরাল হওয়ার জন্য মিষ্টি জান্নাত শাকিব খানের নামটা ব্যবহার করতেছেন। আসলে কি মিষ্টি জান্নাত ম্যাডামকে শাকিব খান বিয়ে করবে? শুধু ভাইরাল হওয়ার জন্য মিষ্টি জান্নাত ম্যাডাম শাকিব খানের নামটা ব্যবহার করতেছে, আর অন্য কোনো বিষয় না।